যেমন বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে, ভালো কথা, এবং এটার মধ্যে অনেক ধরনের সংস্কার করা হবে, খুব ভালো কথা। তো কি কি বাদ দেওয়া হবে? ধর্মনিরপেক্ষতা বাদ যাবে, সমাজতন্ত্র বাদ যাবে, শুনলে তো মহাখুশি লাগে মানুষের, যাক কিছু কিছু শিরিক তো বিদায় হবে। কিন্তু এমন নতুন নতুন শিরিক ঢোকানোর প্রস্তাব করা হয়েছে, এটা আগেরটার চাইতে আরো বড় আরো বড় চিন্তার বিষয় বটে। যেমন প্রস্তাব করা হয়েছে সমাজতন্ত্র তো বাদ, ধর্মনিরপেক্ষতা বাদ তো বাদ, নতুন করে ঢোকাবা বহুত্ববাদ। বহুত্ববাদ আবার কি জিনিস? বহু দেবতা আছে যেখানে, যেমন ইন্ডিয়া, ওই বহু দেবতার দেশেও বহুত্ববাদ সংবিধানের মধ্যে নাই। কিন্তু যেই বাংলাদেশের অধিকাংশ মানুষ এক খোদায় বিশ্বাসী, এক রবে বিশ্বাসী, তাওহীদ মানে তো একত্ববাদ, একত্ববাদে বিশ্বাসী, সেই দেশে কিনা চাপিয়ে দেওয়া হচ্ছে বহুত্ববাদের মতো নিকৃষ্ট জিনিস। আজকে বহুত্ববাদ ঢোকাবে কাগজে কলমে, দুদিন পরেই এক মূলনীতি দিয়ে কত শিরিক, কত কুফর, কত জাহেলিয়াত যে চাপিয়ে দেওয়া হবে এই জাতির কাছে, আল্লাহ ভালো জানে। আমি জানি না এগুলোর পেছন নাটের গুরুকে, এমনি আমি যতটুকু খোঁজখবর নিয়েছি সবগুলোর আলোকে মনে হয়েছে লালনবাদী দুই একটা ফাজিল যেগুলো আছে, এই ফাজিলগুলো এখন নিত্য নতুন সুন্দর সুন্দর শিরোনাম দিয়ে ওই পুরনো শিরিকগুলোকেই ঢোকানোর আরো বেশি করে শয়তানি চেষ্টা চালাচ্ছে। তাহলে মানুষের দিলে যদি আল্লাহর ভয় না ঢোকাতে পারেন, যত বিপ্লব, যত আন্দোলন, যত পুলিশ, যত আইন, যত মামলা, কোনো কিছুতে কিচ্ছু হবে না। দিল যদি তৈরি না হয়, দিলে যদি তাকওয়া না ঢোকে, আল্লাহর ভয় না ঢোকে, শুধু আইন দিয়ে, পুলিশ দিয়ে, শুধু বাহ্যিক কিছু মোড়ক দিয়ে কখনোই সমাজ, দেশ, পরিবার, ব্যক্তি জীবন কোনো কিছুকে শুধরে নেওয়া যায় না। যদি কাউকে শুধরে ফেলতে চান তাহলে আগে দিলটারে শুধরে ফেলতে হবে। নবীজি বলেন, প্রতিটা মানুষের ভেতরে এমন একটা গোশতের টুকরা আছে, এটা ঠিক পুরো শরীর ঠিক, এটা নষ্ট পুরো শরীর নষ্ট। এটার নামই আল্লাহ রসুল বলেছেন আলা ওয়াহিয়াল কলব। জেনে রাখো উম্মত, এর নামই হলো কলব বা অন্তর। এই অন্তরকে আরবিতে কলব এজন্যই বলে, কলব মানে পরিবর্তন। তো অন্তরের নামই পরিবর্তন কেন? কারণ অন্তরের খাসলতই এটা, এটা কখনোই এক থাকে না, অল টাইম পরিবর্তন হতেই থাকে। এক ঘন্টা ওয়াজ শুনবেন দিলের হালত একরকম, এক ঘন্টা গান শুনবেন দিলের হালত আর একরকম, মসজিদে আসবেন দিলের হালত একরকম, ওই বউর সঙ্গে বেশি টাইম দিবেন দিলের হালত আর একরকম। মানে অল টাইম এটা পরিবর্তন হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। এজন্যই তো কেউই নিশ্চিত করে বলতে পারবো না আদৌ ইমানের সাথে মৃত্যু হবে কিনা, দুনিয়া থেকে ইমান নিয়ে যেতে পারবো কিনা। কারণ এই কলবের কাজই তো খালি পরিবর্তন হতেই থাকে, হতেই থাকে। এজন্য আল্লাহ দোয়া শেখালেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। হে আমাদের রব, একবার হেদায়েত দেওয়ার পরে অন্তরটাকে আর বাঁকা করে দিয়েন না, বক্র পথে নিয়েন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে রহমত দেন, দয়া দেন। ইন্নাকা আনতাল ওয়াহাব, একমাত্র আপনিই দাতা। আপনি যদি রহমত দেন তবেই পারবো হেদায়েতের উপর টিকতে, না দিলে জিন্দেগিতেও পারবো না। এজন্য নবীও দোয়া করতেন, ইয়া মুসাব্বিতাল কুলুব, হে অন্তরকে দৃঢ়তা দানকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর দৃঢ়তা দিয়ে দেন। এই মসজিদে আযান হচ্ছে। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক, হে অন্তরের দিক পরিবর্তনকারী, আমার অন্তরের দিককে আপনার আনুগত্যের দিকে ঘুরায় দেন। তো দুনিয়ার মধ্যে আমরা এখনো পর্যন্ত যাদের ভেতরে টুকটাক আল্লাহর ভয় আছে, আখিরাতের চিন্তা আছে, এই যে বিভিন্ন সময় মরা মানুষের জন্য দোয়া চান, এটাও তো এই কারণে যে আখিরাতের চিন্তা টুকটাক হলেও আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা পরামর্শ দিয়ে গিয়েছিলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত আল মাউত, সব স্বাদকে নষ্ট করে দিবে যে মৃত্যু, সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আমরা এখানে প্রায় সবাই ধরা, যে যেই লাইনের হয় মৃত্যুকে আলাদা করে খুব কমই আমরা স্মরণ করি। মৃত্যুকে স্মরণ করবেন কিভাবে? মৃত্যুর মুরাকাবা এটাই তো, মানে মৃত্যুর কথা কল্পনা করা, মৃত্যু পরবর্তী হালতগুলো কল্পনা করা, আপনাকে কিভাবে কবরে নিয়ে যাওয়া হচ্ছে, কবরে রাখার পর মুনকার নাকির আসছে, আপনার প্রশ্নোত্তরগুলো কেমন হচ্ছে, কত কত ধাপ, কত কত ধাপ। সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু কোন কবরের পাশ দিয়ে হেঁটে গেলে এত কাদা কাঁদতেন, দাড়ি পর্যন্ত ভিজে যেত। সঙ্গীরা পেরেশান, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? জাহান্নামের কথা শুনলে তো এত কাঁদতে দেখি না, কি আছে কবরে, আপনি এত বেশি বিচলিত হয়ে যান কি কারণে? তিনি জবাব দিলেন, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম ঘাঁটি হলো এই কবর। ফাইন্না জা মিনহু, যদি কবরে মুক্তি পেয়ে যায়, কানা মা বাদাহু আইসারা মিন, এর পরের গুলো তার জন্য বড় সহজ, বড় সহজ। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু, আর যদি এটাতে মুক্তি না পায়, কানা মা বাদাহু আশাদ্দা মিন, এর পরের গুলো তার জন্য বড় জটিল, বড় জটিল। হ্যাঁ, কবরে মুক্তি পেয়ে গেলে অতঃপরে সবগুলা মুক্তি পাবে জরুরি না, তবে ধাপটা সহজ হবে। যেমন আল্লাহ রাসূল হাদিসে জানিয়েছেন, কেউ যদি শহীদ হয়, একবার না বারবারও শহীদ হয়, আল্লাহ রাসূল বলেন যে কুতিলা সুম্মা হাইয়া, একবার সে শহীদ হলো, এরপর আবার জীবন দিল, সুম্মা কুতিলা, এরপর আবার শহীদ হলো, এরপর আবার জীবন পেল, আবার শহীদ হলো। নবী বলেন এরপরও তার একটা গুনাহ বাকি থাকবে, ওই গুনাহের কারণে তাকে জান্নাতের অ্যাক্সেস দেওয়া হবে না, বারজাখের মধ্যে জান্নাতি নিয়ামত সে পাবে না। সেটা হলো যদি তার জিম্মায় ঋণ বাকি থাকে। ঋণ মানুষের ঋণ দেয় নাই, যেমন আমাদের বড় বড় নেতারা যে হারে পাবলিকের মাল খায়, যতদিন পর্যন্ত এগুলো তাদেরকে ফিরায় না দিবে, তুমি ভাই যদি শহীদ হয়ে যাও, ভালো একদম দিনদার বুজুর্গ হয়ে তোমার আখিরাতে মুক্তি পাওয়া গেলে মুনকার নাকিরের জবাব দিয়ে ফেললা, কিন্তু ঋণ যদি কাঁধে থাকে, শহীদ হলেও তোমার জান্নাতে যাওয়ার বারজাখে জান্নাতে সুখ পাওয়ার সুযোগ নাই, বরং এখানে বাধা থাকবে। আল্লাহ রাসূল বলেন যে প্রতিটা প্রাণ মুআল্লাকাহ বিদাইনিহি, তার ঋণের মাধ্যমে সেটা ঝুলন্ত থাকে, সেটা ঋণের দ্বারা এটা পেন্ডিং এ পড়ে যায়। হাত্তা ইউয়াফা আনহু দাইনুহু, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার পরে তিনবার খুঁজলেন, এই গোত্রের কেউ আছো, এই গোত্রের কেউ আছো, এই গোত্রের কেউ আছো? একজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি আছি। নবীজি বললেন, প্রথম দুইবার কেন জবাব দিলে না? মা মানাআকা আন তুজিবানি ফিল মাররাতাইনিল উলায়াইন, প্রথম দুইবার জবাব দিতে তোমাকে কি বাধা দিল? এরপর নবীজি বললেন, শোনো, এই যে ওই ছেলেটা চালাক আছে, এখন আবার নিজে পিছনে তাকাচ্ছে যে পিছনে কে জানি মেরেছে, অথচ সেই মেরেছে। বাংলাদেশে অনেক চালাক চালাক মানুষ আছে, নিজে চুরি করে আবার আরেকজন চোর চোর বলে চিৎকার করে। আচ্ছা, তো এখন যে প্রসঙ্গে বলছিলাম যে দেখা যায় আল্লাহ রসুল বললেন যে এই যে তোমাদের এলাকার লোকটা মারা গিয়েছে, তার জান্নাত আটকে আছে শুধুমাত্র এ কারণে তার জিম্মায় ঋণ রয়ে গেছে। যদি ঋণগুলো শোধ করে দাও ইনশাআল্লাহ জান্নাতে সে যেতে পারবে, যদি শোধ না করো আটকে থাকবে। তাহলে একটা বাস্তবতাও যদি মাথায় থাকে, মানে মৃত্যু পরবর্তী আপনি যদি মোরাকাবাও করেন, মৃত্যু পরবর্তী হালত চিন্তা করেন, ওই কোরআন হাদিস সামনে রেখেই তো করবেন, আন্দাজের উপর না। তাহলে আপনি মোরাকাবা করলে তো আপনার মাথায় এটাও বাড়ি দিবে যে আমার কাঁধে কার কার ঋণ বাকি আছে, ওই ঋণ যদি পরিশোধ না করে আমি শহীদ হই, আমি তো মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারলে আমি তো ধরা অন্য জায়গায়, আমি তো বারজাখে গিয়ে জান্নাতি নিয়ামত ভোগ করতে পারবো না, আমাকে আটকে দেওয়া হবে। কেন? কারণ এই ঋণগুলো কে শোধ করবে আমার থেকে? দুইটা যে কোনো একটা করা লাগবে, হয়তো নিজে দুনিয়াতে বেঁচে থাকতেই ঋণ শোধের ব্যবস্থা করতে হবে। স্ত্রীর মোহরও কি ঋণ না? স্ত্রীর মোহর ঋণ নাকি ঋণ না? বিয়েতে এত খরচ করতে পারে বাঙালি, কিন্তু বউয়ের মোহরটা ঠিক মতো দেয় না। কে বলেছে এত খরচ করতে? মানে এগুলোর দরকারটা কি? ফরজের খবর নেই, আর যেটার কোনো প্রয়োজন নাই এইটা নিয়ে টেনশনের শেষ নাই। লাখ লাখ টাকা খরচ হয়, কিন্তু স্ত্রীর মোহরটা ঠিকভাবে দেয় না। কেউ তো দেয় না তো দেয় না, এটা মুখেও আনে না। আর ওই মেয়ে পক্ষ চাপ টাপ দেয় না, বউ নিজেও চাপ দেয় না। কেন? এটাকে গলার একটা কাঁটা হিসাবে ঝুলে রাখতে চায়, মানে এই ভয়ে তারে যাতে না ছাড়ে। আর কাবিন নামা লেখাবো বেশি করে, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, ওর কিডনি বেচলেও তো এত দাম বের হবে না, আর জায়গা জমি সব বেচলেও বের হবে না। তারপরও কেন লেখে?